বাংলাদেশের রাজনীতিতে একটি কথা বলা হয় যে জামায়াত শিবির সবসময় স্বাধীনতার বিপক্ষের একটি শক্তি হিসেবে উল্লেখ করা হয়, যে তারা কখনোই সেটিকে দুঃখ প্রকাশ করে না বা ক্ষমা চাওয়ার বিষয়টি আসে না। এইটিকে আপনি কি বলবেন? আরেকটি বিষয় হচ্ছে যে ছাত্র শিবিরের কথা বললে অনেক সময় বলা হয় যে রক কাটার রাজনীতি করে ছাত্র শিবির।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে বিভাজনের রাজনীতি।
একেবারে শেষ করবেন
আমরা এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা আশা করেছিলাম এই যে হাসিনার যে বয়ান, এগুলো সবগুলো হাসিনার বয়ান, এই হাসিনার বয়ানে আমরা আবার সেই ঘুরতেছি। আপনি দেখেন বাংলাদেশে এখন যতগুলো টকশো হয়, আমরা যারা রাজনীতিবিদরা আছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এই যে স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী, এই রক কাটা, এই হাবি জাবি ট্যাগিং নিয়ে ব্যস্ত, কিন্তু ন্যাশন বিল্ডিং নিয়ে কারো ভাবনা নাই। তো ভাই একটা জাতি 54 বছর ধরে যদি একটা চক্রে যদি আমরা ঘুরতে থাকি, ঠিক আছে, এবং যে বয়ানটা আমাদেরকে হচ্ছে ভারত তৈরি করে দিয়ে দিছে, যে বয়ানটা আমাদেরকে হচ্ছে শাহবাগ তৈরি করে দিয়ে গেছে, সে বয়ানের মধ্যে, আওয়ামী বয়ানের মধ্যে, হাসিনাবাদী বয়ানে, বাকশালী বয়ানে যদি আমরা ঘুরতে থাকি, তাহলে এই নেশন কখন আমরা বিল্ডিং করতে পারবো?
না, আমরা চাই এই জায়গাগুলি বন্ধ হয়ে যাক, এই প্রশ্নগুলো আর জন্য কখনো না ওঠে।
এবং এখানে ছাত্র শিবিরের বিরুদ্ধে এই যে রক কাটা, এই সম্পূর্ণ একটা প্রপাগান্ডামূলক।
না, আমরা চাই যে এই বয়ানগুলো যেন কখনো না উঠুক। আপনাদের অবস্থা। জি
আপনি যতগুলো শিবিরের বিরুদ্ধে অভিযোগ আসছে এগুলো একটু ফ্যাক্ট চেক করেন, ঠিক আছে। আমরা যখন জিজ্ঞেস করি রক কাটছে, আমরা সারা দেশে তো যাই, জিজ্ঞেস করি তোমরা দেখছো কিনা, বলছে ভাই দেখি নাই, শুনছি। তো কে কাটছে একটু তার থেকে কথা বলে আসো। কোনো ধরনের এগুলো সম্পূর্ণ একটা হচ্ছে ভেগ একটা জিনিস। তো এই ধরনের এই যে বিভাজনমূলক আচরণ, ঠিক আছে, এটা আমরা জুলাই বিপ্লব পরবর্তী আমাদের মধ্যে এগুলো চাই না। আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিক করব, ভুল ধরাই দেবো, কিন্তু এমন কোনো প্রপাগান্ডামূলক আচরণ করব না যে আচরণের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয়। ফেসিবাদী যে বয়ান, সে বয়ানটা শক্তিশালী হয়।
জি। আরেকটি ছিল যেটি হচ্ছে যে মুক্তিযুদ্ধ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ছিল, সেটা নিয়ে।
মুক্তিযুদ্ধ অবশ্যই বাংলাদেশে তো অবশ্যই এটা আমরা তো সবসময় বলি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য ইসলাম ছাত্র শিবির আজীবন লড়াই করে যাচ্ছে। ৭৭ সালের পর থেকে আমরা সারা আমাদের যতগুলো কর্মসূচি আছে প্রত্যেকটা কর্মসূচি আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার কথা বলে থাকি। বাংলাদেশের জন্য জীবন দিতে হয়। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রত্যেক কর্মীরা আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং জুলাই বিপ্লবে সেটা আমরা প্রমাণ করেছি। সবচেয়ে ক্রুশিয়াল টাইম যখন ছিল সে সময় ইসলামী ছাত্র শিবির মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমরা আজাদি আল্লাহর রহমতে নিয়ে এসেছি।
জি
তো এই জায়গায় এখন আবার এই পক্ষের বিপক্ষের, এটা তো আমরা 54 বছর ধরে আমরা লড়াই করতেছি এবং ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে আমরা দেখেই গেছি। এখন এই ধরনের, আমি আবার বলছি, এই ধরনের বিভাজনমূলক আচরণ, বয়ান, এর মাধ্যমে আলটিমেটলি ফেসিবাদীরা শক্তিশালী হচ্ছে, এর বাইরে আর কিছুই না।
জি, আমরা চাই সেই বয়ানগুলোর বিরুদ্ধে আপনারা শক্ত অবস্থান নেন, আপনাদের নিজেদের কার্যক্রম দিয়ে আপনারা।
এবং এই জায়গায় আমরা ওইটা বলতে চাই, যারা এখানে যুদ্ধাপরাধ করছে আমরা সবার বিচার চাই, ঠিক আছে, কিন্তু অবশ্যই এটা একটা ফেয়ার ট্রায়ালের মধ্যে দিয়ে হইতে হবে। আপনি হচ্ছে বিচারের নামে অবিচার করবেন, এটা হবে না। এটা আমাদের এই প্রজন্মের দাবি।